নমস্কার। সনাতন ধর্ম রক্ষার জন্য যে আমরা দিনপাত পরিশ্রম করছি এবং সারাক্ষণ ধর্ম গেল ধর্ম গেল করে আমরা যে রব তুলেছি, আর অথচ দেখুন আমাদের সমাজের মধ্যে ধর্মকা ধর্মকে নিয়ে কিভাবে কালিমা লিপ্ত করা হচ্ছে, এই সনাতন ধর্মের মহিমাটাকে কিভাবে ধুলোয় লুণ্ঠিত করা হচ্ছে লুণ্ঠিত করা হচ্ছে, সেই বিষয়ে কিন্তু আমাদের হিন্দুত্ববাদী নেতাদের কোনো ভ্রুক্ষেপ নেই। তারা সে বিষয়ে কোনো চিন্তাভাবনা করছে না। যারা বড় বড় মহারাজ, বড় বড় পণ্ডিত, তারা সনাতন ধর্মকে শুদ্ধাচারী করার জন্য কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। অথচ সনাতন ধর্ম রক্ষার জন্য বড় বড় নেতা হয়ে বড় বড় ভাষণ দিচ্ছে। কিন্তু আজকের দেখুন আমাদের সমাজে যদি এই যে এইভাবে লীলা কীর্তন চলতে থাকে, তাহলে দিনের পর দিন এটা আরও অশ্লীল, আরও অশ্লীল থেকে অশ্লীলতর জায়গায় চলে যাবে এবং সে বিষয়ে সন্দেহ নেই। এবং যত যাবে তত আমাদের মধ্যে তামসিকতার ভাব বৃদ্ধি পাবে এবং তত কী হবে, সাত্ত্বিক ভাবনা তত দূর দূরীভূত হবে। আর যত সাত্ত্বিক ভাবনা দূরীভূত হবে, সনাতন ধর্ম কেন, প্রত্যেকটি ধর্ম বা প্রত্যেকটি সমাজ ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হবে। সে কারণে বলছি যে এই রকমের চটকদারি ভাবনা থেকে সবাই বিরত থাকুন এবং যারা এগুলোকে প্রতিবাদ করছে না তাদের দিকে লক্ষ্য করুন, তাদেরকে সাথে কথা বলুন যে তারা কেন এই প্রতিবাদগুলো করছে না। নমস্কার।